স্বামী ছাড়া দুটো বছর আমি কাটিয়েছি, সে যে কি যন্ত্রণাময় জীবন, যার সাথে এটা ঘটেনি, যারা স্বামীর পাশে থাকে সাথে থাকে তারা একদমই বুঝবে না। আমার বিয়ের আঠারো দিন পরই আমার বর আমাকে ছেড়ে বিদেশে চলে যায়। যাওয়ার পর আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে পশুর মতো ব্যবহার করত। একটা কথা আছে না, মা ছাড়া বাপের বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি নরক সমান, ঠিক তাই। আমি দুটো বছর নরক যন্ত্রণা ভোগ করেছি। এর বিস্তারিত কোনো একটা ভিডিওতে তোমাদেরকে বলবো যে আমার সাথে কত অত্যাচার হয়েছি আমি শ্বশুরবাড়িতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। তো আমি সকালবেলা উঠে এই যে কতগুলো বরমশার জামা কাপড় ভিজানো ছিল সেগুলো পরিষ্কার করব। আর এই যে কয়েকটা কাবার বেরিয়েছে আর বেডশিটটা পরিষ্কার করব। তো অনেক দিন হয়ে গেলো এগুলো চেঞ্জ করা হয় না, তা আজকে ভাবিছি চেঞ্জ করা হয়েছে, একেবারে খেসে নিব। তা একটু ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে কি হয় ভালো করে পরিষ্কার হয়। আর এই যে বরের কয়েকটা জামা ভিজিয়ে রেখেছিল এই সকালে, ভিজিয়ে রেখে এই দোকানে চলে গিয়েছিল, তো সেগুলো ভাবছি যে এখন খেচে দিই, তাহলে রোদ বেরিয়েছে, সুন্দর রোদ বেরিয়েছে, শুকিয়ে যাবে। না হলে দেখা যাবে যে কখন বর আসবে আর খেচে দেবে, তখন শুকাবে না। আমার বরেরটা বরই পরিষ্কার করে বলে যে তোমার পরিষ্কার করা হয় না, সেজন্য সে নিজেরটা নিজেই করে। আর এগুলো আমি নেড়ে দিলাম, আর এই যে নিচেই ছায়ায় নেড়ে দিলাম। আর যে দুপুরে রান্না বান্না করব তার জন্য যে শিং মাছটা জিয়ানো ছিল, তো শিং মাছটা বের করে নিলাম। তো এখানে দেখি যে কয়েকটা মাছ মারাও গিয়েছে, তো মারা যেগুলো মারা গিয়েছে ভাবছি যে ঝোল করব, তো সেগুলো আলাদা করে নিচ্ছি। আর এই যে আমাদের বাড়ির পাশেই, বাসার পাশে একটা আশ্রম আছে, সে আশ্রমে একটা বাচ্চার হচ্ছে মুখে ভাত, তো সেজন্যই আশ্রমে বলেছিল, তো সেখানে গিয়েছিলাম। তো প্রসাদ পেয়ে প্রসাদটা অনেক সুস্বাদু হয়েছিল, দেখো অনেক কিছু দিয়েছিল প্রসাদে, আর অনেক লোকের আয়োজনও ছিল, তো অনেক লোকজন হয়েছিল, প্রসাদটা হয়েছিল অসাধারণ। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে দুপুরবেলা। তো বরমশাই এনেছে একটু আখের রস, তো আখের রস এই গরমেতে খেলে যে এত প্রশান্তি লাগে শরীরের ভিতর, কি আর বলবো তোমাদের। মন্দির থেকে তো প্রসাদ খেয়ে আসছিলাম, আর বাড়ি এসে আর খাইনি। তো বরমশাইদের জন্য ওরা তো আর যায়নি, ওরা খেয়েছিল বাড়িতে, তো তার জন্য রান্না করে গিয়েছিলাম। আর এখন ওই যে বিকাল হয়ে গেছে, তো ভাবলাম যে আলনাটা এলোমেলো হয়ে গেছে, আলনাতে একটু গুছিয়ে ফেলি, না হলে রাত হয়ে গেলে আর গোছানো হবে না। তো এখন এই যে একটু ছাদে আসলাম বিকালে, তো বিকালে ছাদে আসলেও না অনেকটা তাপ, আর দেখো গাছগুলো একেবারে প্রাণ যায় যায় অবস্থা। তো অনেকগুলো ফুলের গাছ আছে আর সবজি গাছও আছে। দেখো ফুলের গাছের কি অবস্থা, একেবারে মরে গেছে। আর এই দুটো মানে কোন তুলসী গাছ তো একেবারে দেহত্যাগ করেছে। আর দেখো মরিচ গাছগুলো এই তিনতলা ছাদে তো রোদটা অনেক বেশি লাগে, যার কারণে গাছগুলো একেবারে মারা যাচ্ছে।
আর এই দেখো এই গাছে কত গুটি ধরেছে, মানে একটার পর একটা। তো এই আমগুলো ভাবছি যে যখন একটু বড় হবে তখন টক রান্না করে খাওয়া হবে। এই আমটা তেমন একটা ভালো না। আর এই যে এখানে যে আখটার আখ লাগিয়েছিলাম, তো জলের অভাবে আখটা তেমন একটা বড় হচ্ছে না। আর এই যে শাকগুলো খাওয়া হচ্ছে না, অনেক বতি হয়ে গেছে। তো আজকে দেখো উপরে যেয়ে এই সবজিগুলোই তুলেছিলাম, তো বেশি হয়নি, কারণ রোদেতে গাছই মানে বাঁচছে না, সে জায়গায় ফল দেবে কি করে। আর আবার বরমশাই আমার ছেলেকে আমার বাপের বাড়িতে দিয়ে আসতে গিয়েছিল, তো একটা তরমুজ নিয়ে গিয়েছিল, তা তরমুজের অর্ধেকটাই আমাদের দিয়ে দিয়েছে কেটে। আর এই যে দিয়েছে হচ্ছে পেঁয়াজ রসুন, তো যেটা থাকে সেটাই মা দিয়ে দেয়। মা বলে কথা, মানে যেটাই থাকে সব মনে হয় বাড়ির যা কিছু থাকে খুঁটিয়ে বেছে দিয়ে দেয়। তো এই যে তারপরে রাত হয়ে গেছে, রাত্রে রুটি বানাচ্ছিলাম, তো রুটি বানানো হয়ে গেছে। এখন এই যে মেয়ে পড়ছে আর ছেলেটা তো গেছে দিদা বাড়িতে, তো বলছে যে সাত আট দিন থেকে আসবে, আর মেয়েটা যায়নি। তো এখন বাজে যে রাত প্রায় নয়টা বাজে, তখন একটু মুড়ি আর চিড়ে নিয়ে খেতে বসে গেলাম। যখন ছোট ছিলাম তখন এই চিড়ে মুড়ি শ্যাস সার খেয়ে ফেলতাম, এখন তো আর খাওয়া হয় না। তো অনেক দিন পর ভাবলাম যে খাই, তো মেয়েকে নিয়ে বসেই খাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।